আসসালামু আলাইকুম, কৃষি গল্প চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক সালাম ও অভিনন্দন। আপনাদের মাঝে তুলে ধরছি চায়না কমলা। এগুলো সবই কিন্তু কালার কমলা, এগুলো কালার আসে না, শীতের দিকে আপনার কালার আসবে। এগুলো সবেমাত্র কালার শুরু হয়েছে, শীতের মধ্যভাগে এগুলো কালার চলে আসে। এগুলো আস্তে আস্তে আপনার কাছে কালার আসতেছে। এগুলো দোকানের চাইতে কিন্তু কালার বেশি হয়, আর এগুলো খেতে খুবই সুস্বাদু আর মিষ্টি। তো এই চারাগুলো আপনারা আমাদের কাছে বালতি সেট পেয়ে যাবেন, আপনার বস্তা সেট পেয়ে যাবেন, জিও ব্যাগ সেট পেয়ে যাবেন। যে যেটা সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে আমরা সকল ধরনের চারাগুলো আপনাদের দোরগোড়ায় পৌঁছে দিচ্ছি। আপনারা চাইলে ফল ছাড়াও নিতে পারেন, ফল সহ নিতে পারবেন, যে যেটা সংগ্রহ করতে চান। আর আপনাদের মাঝে তুলে ধরছি, আপনারা দেশি বিদেশি সকল ধরনের কমলা, মালটা, সকল ধরনের চারা আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ দেখেন, সবই কিন্তু চায়না কমলা, সবই কিন্তু চায়না কমলা ফল সহ। হ্যাঁ দেখেন, আরও আপনারা দেখে শুনে আপনার বুঝে ভিডিও কলে দেখে নেবেন। আরও আপনাদের মাঝে তুলে ধরছে আমরা বিদেশি বারো মাসি থাই আমরা ফল সহ, ছোট ছোট গাছে আপনার কি পরিমাণ ফলন। হ্যাঁ দেখেন, সবই কিন্তু ফুল সহ, আপনার ফুল ফল সহ কিন্তু এইসব চারাগুলো আপনার হচ্ছে আমরা চারাগুলো সংগ্রহ করতে পারবেন। তো এই চারাগুলো সংগ্রহ করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো কিন্তু আপনাদের দোরগোড়ায় পৌঁছে দিচ্ছি। দেখেন বারো মাসি থাই সবেদা, দেখেন বালতি সেট আছে, আমাদের ছোট পলিব্যাগ সেট আছে, জিও ব্যাগ সেট আছে। যে যেটা সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারবেন। প্রচুর পরিমাণে কিন্তু এগুলো ফলন হয়। এগুলো আপনার লম্বা, আর এগুলো দেখেন লম্বা হয়। এ তো আপনার হচ্ছে সবেমাত্র শুরু হয়েছে, এর চাইতে বড় বড় অনেক লম্বা হয়, আর খেতে খুবই সুস্বাদু আর মিষ্টি। আপনার সবেদার ভিতরে সেরা সবেদা। দেখেন সবই কিন্তু চায়না কমলা, এগুলো আপনার সবই কিন্তু ফল সহ। পাকিস্তানি মালটা, এ দেখেন ভেড়া কাটা পাকিস্তানি মালটা, এগুলো প্রচুর পরিমাণে রস হয় আর খেতে খুবই সুস্বাদু। এগুলো বারো মাসি কাঁঠাল, বালতি ছেটাপ আপনার ছাদে লাগাবেন, লাগালে আপনার হচ্ছে ছোটো ছোটো গাছে কিন্তু ফল আসবে, মাটি থেকে ফল পাবেন, দেখতে খুবই সুন্দর লাগবে। তো এইসব চারাগুলো আপনারা দ্রুত সংগ্রহ করবেন। আর আপনারা কৃষি গল্পের চ্যানেল বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, কৃষি সম্পর্কে সকল তথ্য কৃষি গল্পের চ্যানেলে কিন্তু পেয়ে যাবেন। দেখেন সবই কমলা, মালটা, দার্জিলিং কমলা, সকল ধরনের ফল আপনাদের মাঝে আমরা তুলে ধরছি। এগুলো দেখেন সবই কিন্তু কালার এসতেছে, ভিয়েতনামি মালটাগুলো সবই কিন্তু কালার এসতেছে। এগুলো এসবগুলো চারাগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন ফল সহ। তাই দ্রুত এসব চারাগুলো আপনারা সংগ্রহ করুন। এই দেখেন সবই কিন্তু ফল, এখানে সব ফল, ফলের আপনার হচ্ছে হোড়াহড়ি। এগুলো সবই আপনার হচ্ছে লুবি লঙ্গান, ফোরসেজের লঙ্গান, সকল ধরনের দেখেন ফল সহ লুবি লঙ্গান। এগুলো আপনার নাবিতে ফল হয়েছে বলে এখনও ফল রয়েছে, কারণ আমাদের যেসব লঙ্গানগুলো ফল ছিল সবই কিন্তু এখন ফল শেষ। আবার নতুন করে আপনার হচ্ছে ফুল ফল আসবে, তখন আপনার হচ্ছে ফল দেখতে পাবেন। এগুলো আবার সবই পাকিস্তানি মালটা, এগুলো ভেড়া কাটা পাকিস্তানি মালটা। আর এগুলো আপনার হচ্ছে চায়না কমলা, খেতে খুবই সুস্বাদু।
আরও আপনাদের মাঝে তুলে দিচ্ছি, আপনারা সাথেই থাকুন। আমাদের কাছে পেয়ে যাবেন লংবেরি, এটা আপনার হচ্ছে তেঁতুলের মতো আপনার হচ্ছে ঝোলে এগুলো লংবেরিগুলো কাঁচা অবস্থায় খেতে পারবেন, পাকা অবস্থায়ও খেতে পারবেন। আরও আপনাদের মাঝে তুলে দিচ্ছি বিদেশি বারোমাসি থাই লম্বা সবেদা, আপনার হচ্ছে বালতির সেট আপ। তো এইসব চারাগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। আরও আপনাদের মাঝে তুলে ধরছি এটা, এগুলো আপনার লুবি লঙ্গান, লুবি লঙ্গান, ফোর সিজের লঙ্গান, আপনার বারো মাসি মালয়েশিয়ান রামবুটান, এগুলো সবই কিন্তু কলমের গাছ। বিদেশি বারো মাসি মালয়েশিয়ান রামবুটান, এগুলো সবই কিন্তু কলমের গাছ। অল্প কয়েকদিনের ভিতরে কিন্তু ফলন আসবে। এগুলো আপনার হচ্ছে আট নয় ফিটের গাছ। তা আপনারা কৃষিকল্পের চ্যানেলের সাথেই থাকবেন আর কৃষিকল্পের চ্যানেলের সাবস্ক্রাইব করবেন। এটা হলো আপেল, হরিমনটা নাইনটি নাইন আপেল, ঝোপালো গাছ। আমাদের কাছে সকল ধরনের আপনার হচ্ছে চারা পেয়ে যাবেন। এগুলো আপনার হচ্ছে পাকিস্তানি পেয়ারা, এই পেয়ারাগুলো কিন্তু ফল ছিল, আপনারা ভিডিওতে দেখছিলেন। এখন আপাতত ফল নাই, এগুলো আপনার হচ্ছে ফল শেষ, আবার ফল আসবে, তখন আবার ভিডিওতে দেখতে পাবেন। আরও আপনাদের মাঝে তুলে দিচ্ছি। হ্যাঁ দেখেন আপনার এগুলো আপনার রেডি গাছ, লিচু গাছ। এগুলো আপনার হচ্ছে এই বছরের কিন্তু গাছে লিচু ছিল, এগুলো আমরা মাটি থেকে তুলে এই বস্তা সেট আপ করেছি। এগুলো আবার আপনার হচ্ছে ফল চলে আসবে সিজনের সময়। তো এইসব রেডি গাছগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। এগুলো প্রচুর পরিমাণে ফলন হচ্ছে। তাই আপনারা যারা অনেকেই আপনার মাটি থেকে গাছ তুলে দেয়, এগুলো কিন্তু মারা যায়। মাটির গাছ নেবেন, আপনার কোরিয়ার করবেন, কোরিয়ার করলে কিন্তু এগুলো মারা যায়। মাটির গাছ মারা যাওয়ার সম্ভাবনা বেশি। আর এগুলো বস্তার গাছ, এগুলো কিন্তু মারা যায় না। এইভাবে বস্তা সহ কোরিয়ার করে থাকি। তাই এইসব চারাগুলো সংগ্রহ করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের দোরগোড়ায় পৌঁছে দিচ্ছি। এগুলো কিন্তু কি পরিমাণ হাইটের গাছ দেখেন, এই এইভাবেই আপনার হচ্ছে সুন্দরভাবে বেঁধে আমরা কোরিয়ার করে থাকি। তো এই চারাগুলো সংগ্রহ করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন আর কৃষি গল্পের চ্যানেলের সাথেই থাকবেন আর কৃষি সম্পর্কে সকল তথ্য পেয়ে যাবেন। ধন্যবাদ, ভালো থাকুন।